হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন এক্সক্লুসিভ ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য আরও একটি নতুন ঈদের কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে নুরসের লাক্সারি শিফন পার্টিওয়ার কালেকশন। আর এই ড্রেসটা হচ্ছে সাদা পরি, দেখতেই পাচ্ছেন এত চমৎকার একটি কালেকশন। তো আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, তার আগে ক্যাটালগটা দেখিয়ে দিই, একেবারে সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আজকের এই ড্রেসটা যারা মিস করবেন, বিশেষ করে হোয়াইট লাভার যে আপুরা আছেন তারা সব কিছুই মিস করে ফেলবেন। একদম বেস্ট একটি কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখে, আর এখানে কিন্তু একদম হাতের কাজের পুঁতি প্লাস হচ্ছে সিকোয়েন্স দিয়ে এত দারুণভাবে ওয়ার্কগুলি করা আছে, দেখলেই কিন্তু চোখ জুড়িয়ে যাবে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু হ্যাভি একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন, সাথে কিউট কিছু টার্সেল পেয়ে যাবেন। আর এটা কিন্তু 4 পিসের একটি কালেকশন, ভিতরে ইনারে কাপড় সহকারে দেওয়া থাকবে। জাস্ট নেওয়ার পরে অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাতে হবে। তো আমি ফুললি ড্রেসটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা দারুণ স্টাইলে এসেছে এই ড্রেসটা। এবং হচ্ছে যে হাতার কাপড়টা আছে, হাতার মধ্যেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সামনে একটি প্যানেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এবং সালোয়ারের মধ্যেও কিন্তু একটি সুন্দর প্যানেল আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। আর যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওনাগুলো খুবই দারুণ, মানে দুর্দান্ত একটি ড্রেস, যেটা হচ্ছে ঈদের মানে অনেক আগেই আমরা আপনাদের জন্য ঈদের এই এক্সক্লুসিভ কালেকশনটা নিয়ে চলে এসেছি। আর এই ড্রেসের জন্য প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। আমরা আপনাদেরকে প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। এগুলো কিন্তু সামনে আপনাদেরকে আরও বাজেট বাড়িয়ে কিনতে হবে, যেহেতু এখনও হচ্ছে ওভাবে দাম কিন্তু অনেক ড্রেসেরই বাড়ে নাই। তো সামনে কিছুদিন পরেই কিন্তু দাম বেড়ে যাওয়ার চান্স অনেক বেশি। আপনারা জানেন আমাদের যখন পাইকারিতে কস্টিংটা বেড়ে যায় তখন অবভিয়াসলি দামটা আমাদেরকেও একটু বাড়াতে হয়, না চাইলেও কিন্তু বাড়াতে হয়। তবে আমরা আমাদের প্রফিট মার্জিনটা একেবারে সীমিত রাখি ইনশাল্লাহ। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন দেখতেই পারবেন আমাদের প্রাইসগুলো তুলনামূলক যেই কোয়ালিটিটা আপনাদেরকে প্রোভাইড করি অনেক কমেই পান। তো প্রাইস হচ্ছে 2500 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নেবেন প্রথমত, তারপরে হচ্ছে আমাদের এখান থেকে যে কোনো একটি নাম্বার চুজ করবেন এবং সেই নাম্বারের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেই ছবিটা দিয়ে মেসেজ করবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। ঈদের আগেই কিনে ফেলুন এত দারুণ ড্রেস। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।